এখন সবচেয়ে বড় ভুল করছি কাতার আইসা। ভাই আমার স্বপ্ন ছিল মানুষের সেবা করা।
কাজ আছে নি আপনাদের?
আমাদের বর্তমান কোনো কাজ নাই,
কাতারে কতদিন ধরে আসছেন
এই তো আট মাস চলতেছে। আমার তো ভাই কষ্টের কথা বলে শেষ করা যাবে না
বলুন, তারপরে শুনি একটা।
ভাই। জীবনে যাই করতেছি এসএস এর পর থেকে এখন পর্যন্ত যাই করতেছি সব ভুলে ভুলে যাইতেছে। স্বপ্ন ছিল অনেক কিছু করার, কিন্তু কোনোভাবে সফল হতে পারতেছি না। এখন সবচেয়ে বড় ভুল করছি কাতার আইসা। বর্তমানে কাতারের যে অবস্থা, সবচেয়ে বড় ভুল আমার লাইফে মনে করি এটাই, কাতারে আসাটা। এটাই হচ্ছে আমার এখন বর্তমান।
কাতারে আনছে কি আপনাকে?
যে আনছে এ তো আমার খুব কাছের লোক, এখন তো মনে করেন ওর কথা নাই বলি আর কি।
এক কোটি টাকা থাকে তখন কি করবেন?
ভাই আমার স্বপ্ন ছিল মানুষের সেবা করা, কিন্তু এখন আমি এমন একটা অবস্থায় আছি নিজেকেই নিজে কিছু করতে পারতেছি না নিজেকে নিয়ে।
হ্যাঁ, অনেকের স্বপ্ন থাকে কিন্তু ওটা মানে পূরণ করতে পারে না। মানে প্রবাস থেকে দেশে গিয়ে কি করবেন?
আমার স্বপ্ন ছিল যে একটা কৃষি নিয়ে বিজনেস করার, মনে করেন আমার একটা ফার্ম থাকবে, মৎস্য চাষ থাকবে, গরুর ফার্ম থাকবে, মানে আমার প্ল্যান ছিল ওইগুলো নিয়ে কাজ করার।
হুম
তো বর্তমান তো ওই সব কিছু নিয়ে মানে কাজ করতে গেলে পুঁজি লাগে।
হুম উদ্যোক্তা হতে গেলে অনেক পুঁজি লাগে।
ভাবছিলাম যে মনে করেন বিদেশ যে কিছু টাকা পুঁজি করে তারপরে বিজনেস শুরু করবো। যে এখন যে অবস্থায় আছি মনে করেন আরো দুই বছর পরে যে কি করতে পারবো ওইটাই।
এখন আপনার এটা মনে হয় না? আচ্ছা, আপনার কি এখন এটা মনে হয় না যে যে কয় টাকা দিয়ে আপনি কাতারে আসছেন এই কয় টাকা যদি আপনি দেশে ইনভেস্ট করতেন তাহলে অনেক ভালো থাকতেন?
যে অবশ্যই আমি দেশে থাকা অবস্থায় যে জায়গায় ছিলাম মনে করেন খুব ভালো একটা অবস্থান ছিল আমার, এই পড়ালেখা চলতো, জব চলতো, পাশাপাশি বিজনেস শুরু করছিলাম।
হুম
আমি যে এই বোকামিটা করব আমি কল্পনা করতে পারি নাই।
কাতারে এসে কি ফাইসা গেছেন পরে?
আসলে লাইফে যদি সবচেয়ে বড় একটা ভুল করে থাকি তাহলে এই কাতারে আসাটাই আমার সবচেয়ে বড় ভুল হয়েছে।
ওকে।
তো আমি সবার ক্ষেত্রে একটা জিনিস বলবো যে যাই না শুনে কেউ মনে করেন বিদেশ না আসাটাই ভালো।
এখন যারা নতুন আসতেছে তাদের,
যাই না শুনে আসবেন, যে আসবেন বিদেশে আসার থেকে দেশে কিছু করাটাই বেটার মনে করি। অল্প টাকা দিয়েও কিন্তু মানুষ সুখে থাকে। আমি যে জিনিসটা আগে বুঝতে পারি না এখন বুঝতেছি।
হুম
মানুষ বিদেশের যে অবস্থা, বিদেশ না আসলে কেউ বুঝতে পারবে না বিষয়টা। আমি আগে বুঝতাম না, এখন বুঝতেছি সব কিছুই। যে পকেটে টাকা না থাকলে ভাই কেউ পাশে থাকে না, যেটা সত্য কথা।
দেশে যারা ওই দেশে যারা ঝালমু- ঝালমুড়িওয়ালা আছে, ফুচকাওয়ালা আছে, তারা অনেক ভালো আছে, তারাও অনেক ইনকাম করে।
তারা অনেক ইনকাম করে কিনা জানি না, কিন্তু যতটুকু ইনকাম করে তারা আমার মতে তারা তাদের ফ্যামিলি নিয়ে শান্তিতে থাকবে, এটা আমি আশা রাখি।
দিন আনে দিন খাই, ওইটাই ভালো আছে।
ঠিক আছে, তো দেশে কিছু করার জন্য ট্রাই করুন। যারা বিদেশ আসতে চান তারা প্লিজ দেখে শুনে আসবেন, আর বেশিরভাগটা না আসা ভালো। আর যদি আইসে পড়েন সেক্ষেত্রে কী করার, কিছুদিন থাকেন, কিছু টাকা ক্যাশ করে দেশে গিয়ে কিছু করার চেষ্টা করেন। আর যদি না এসে থাকেন, দেশে থাকেন, তাহলে অবশ্যই বিদেশে যে যত টাকা দিয়ে আসবেন সেই টাকাগুলো দিয়ে দেশেই ইনভেস্ট করুন, উদ্যোক্তা হন, কিছু করার ট্রাই করুন। বিদেশে আইসা ওই দশ বছর পনেরো বছর বিশ বছর পর বাসায় গিয়ে কিন্তু দেশে গিয়ে কিন্তু আবার ঠিকই আপনাকে নতুন করে কিছু করতে হবে। সেটা এখন থেকে শুরু করুন, যেটা আপনার দশ বছর বিশ বছর পর অনেক বড় একটা কোম্পানিতে রূপান্তরিত হবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।